আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিনাল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা ও গুণগান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে এত একটি সুন্দর পরিবেশে বসার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি তা হচ্ছে মৃত্যু এবং কিভাবে আমাদের ভালো মৃত্যু হবে, এই বিষয়ে আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি। সম্মানিত উপস্থিতি, দিন পরিবর্তন হয়ে যেমন রাত আসে, অন্ধকার ঘেয়ে যেমন দিন আসে, তেমনিভাবে জীবনের পরে মৃত্যু আসবে। মৃত্যু একটি সুনিশ্চিত বিষয়, মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না। এ সম্পর্কে আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক ব্যক্তিকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সম্মানিত উপস্থিতি, পৃথিবীর বুকে কোনো মানুষ মৃত্যু থেকে পলায়ন করতে পারবে না। যদিও তারা পলায়ন করতে চায়, তবুও তারা পলায়ন করতে পারবে না। কারণ এ সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত, তোমরা যেখানেই থাকো না কেন তোমাদেরকে মৃত্যু বরণ করতেই হবে। সম্মানিত উপস্থিতি, এই পৃথিবীর বুকে যত সৌন্দর্য দেখছি এগুলো সবগুলো নষ্ট হয়ে যাবে, এগুলো কিছুই থাকবে না, একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার পবিত্র চেহারাটাই অবস্থিত থাকবে। এবং এমনকি ফেরেশতা যে আপনার মৃত্যু ঘটায় সেও একদিন মৃত্যুবরণ করবে। এ সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। পৃথিবীর বুকে যা কিছু রয়েছে সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, একমাত্র শুধুমাত্র তোমাদের রবের চেহারা, পবিত্র চেহারাটা অবস্থিত থাকবে। সম্মানিত উপস্থিতি, তা আমরা দুনিয়াতে দেখা যায় আজকের জামানার মানুষরা দুনিয়া নিয়ে ব্যতিব্যস্ত হয়ে পড়েছে, তারা মৃত্যুকে ভুলে গেছে। মৃত্যু যে হবে, তাদের যে মৃত্যু বরণ করতে হবে, তাদের মাথা থেকে দূর হয়ে গেছে। আজকের দুনিয়ার খেল তামাশা, নাচ গান এগুলো নিয়ে ব্যতিব্যস্ত হয়ে গেছে। অথচ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি। সম্মানিত উপস্থিতি, এখানে আল্লাহ তাআলা বলছে তোমাদেরকে মৃত্যুর সাথে সাক্ষাৎ করতেই হবে, তোমরা মৃত্যু থেকে পলায়ন করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, তাই আমাদেরকে সর্বদা ভালো মৃত্যুর জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। আমি আপনাদেরকে কয়েকটি উপায় বলে দিচ্ছি, এগুলো আমাদের সর্বদা এগুলোর উপর থাকলে আমাদের মৃত্যুটা ভালো মৃত্যু হবে। নাম্বার 1, কালেমা উচ্চারণ করা অবস্থায় কেউ যদি মৃত্যুবরণ করে তাহলে তার মৃত্যুটি ভালো মৃত্যু বলে গণ্য করা হবে। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মৃত্যুবরণ করলো সে ব্যক্তি জান্নাতে চলে যাবে।
লা ইলাহা ইল্লাল্লাহ বলল এবং দাখালাল।
সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জান্নাতের দোয়া শিক্ষা দিয়েছেন।
হচ্ছে শাহাদাতি মৃত্যু, কারণ এই মৃত্যুটা নাম্বার
সম্মানিত উপস্থিতি, আল্লাহর কালেমাকে পৃথিবীর বুকে বুলন্দিত করার জন্য, আল্লাহর কালেমাকে পৃথিবীর বুকে ছড়িয়ে দেওয়ার জন্য। এ সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। যারা আল্লাহ, ওয়ালা তাহসাবান্না, তোমরা মনে করো না, আল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা আল্লাহর কাছে চিরজীবিত এবং চিররিজিক প্রাপ্ত। সম্মানিত উপস্থিতি, এখান থেকে বোঝা গেল যে আমরা যদি আল্লাহর কালেমাকে পৃথিবীর বুকে বুলন্দিত করার জন্য শহীদ হয়ে যাই তাহলে আমাদের মৃত্যুটা খারাপ মৃত্যু নয়, আমাদের মৃত্যুটা আশা করা যাবে আমাদের মৃত্যুটা হবে শাহাদাতি মৃত্যু। কারণ আল্লাহ তাআলা নিজেই জানিয়ে দিয়েছেন তার বান্দা।